চন্দনাইশে ফ্যাসিস্ট সরকারের কোনো নেতার স্থান হবে না এলডিপিতে, এমন কথা বলেন প্রতিনিধি সভার প্রধান অতিথি লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির কেন্দ্রীয় কমিটির প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক ওমর ফারুক। গেল শুক্রবার বিকেলে আমানত সফা বদরুন্নেসা মহিলা ডিগ্রি কলেজের হলরুমে এই প্রতিনিধি সভা সম্পন্ন হয়। চন্দনাইশ পৌরসভা এলডিপির সাধারণ সম্পাদক আক্তার উদ্দিনের সঞ্চালনায় চন্দনাইশ পৌরসভা এলডিপির সভাপতি আলহাজ এম আইনুল কবিরের সভাপতিত্বে উদ্বোধক ছিলেন সাবেক পৌরসভা মেয়র আলহাজ মোহাম্মদ আয়ুব কুতুবী। এ সময় আর উপস্থিত ছিলেন চন্দনাইশ উপজেলা এলডিপির সাধারণ সম্পাদক আক্তার আলম, দক্ষিণ জেলা শিল্প ও বাণিজ্য সম্পাদক আহমদ নবী, পৌরসভা সহসভাপতি আলহাজ আব্দুল মাবুদ, চট্টগ্রাম দক্ষিণ জেলা গণতান্ত্রিক ছাত্র দলের আহ্বায়ক হাসান আল মাসুদ সহ পৌরসভার নেতৃবৃন্দ।
এবং ওই ফর্ম ফিল আপগুলো না হওয়ার কারণে ওখানে ওরা জমা দিতে পারতেছে না। এটা যাদের গ্রুপ আছে, গ্রুপের মধ্যে আমাদের নেতার মেসেজের মাধ্যমে প্রত্যেককে জমা দেওয়া হয়েছে।
আগামীর আমাদের মার্কা ছাতা, আপনাদের ছাতা মার্কাটা আপনাদের জানা আছে, আপনারা সবাই মা বোনদেরকে বলে দেবেন, সবাইকে বলে দেবেন, যেহেতু আমরা আগামী নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি, মা বোনদের ছাড়া কোনো বিকল্প নাই। ছেলে আর মেয়ে, অর্থাৎ পুরুষ আর মহিলা, অর্ধ অর্ধেক ভোট, বরং মহিলাদের ভোট আরো বেশি। তো সেহেতু আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমার নেতা ডক্টর কর্নেলিয়া আমাদের সাহেবের জন্য দোয়া করবেন। দীর্ঘদিন জেনে আজকের এই চন্দনাইশের প্রতিষ্ঠাতা চন্দনাইশের
কোন মানুষের অত্যাচার বৃদ্ধিতে এরকম মানুষের তোরা কে আশ্রয় প্রশ্রয় নদিবে, অনাহক কে সমালোচনা কে নকরিবে, কে মিলে জুলে হাজ করিবে। এই দশ পার্সেন্ট এই সরকার করছি, এই যদি নথাকে আল্লাহ হতে একশো দশ পার্সেন্ট আলাদা।
হবে, তারপরে সহযোগী সংগঠনে তারা যুক্ত হতে পারবেন। এটা হলো একটা স্কুলে ভর্তি হওয়ার মতো। আপনি সরাসরি বলতে পারবেন না যে আমি স্কুলে তিতুমির।
চন্দনাইশ প্রতিনিধি তথ্যচিত্রে C H D news twenty four.